আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, আমরাও ভালো আছি। চলে আসলাম একটা নিউ ব্লগ নিয়ে। তো আজকে আমার এত খারাপ লাগতেছে, চোখ মুখের অবস্থা অনেক খারাপ, মানে গোসল করার আগে থেকে এরকম অবস্থা খারাপ, জিমে থেকে যখন আসছি আজকে অনেক ক্লান্ত লাগতেছে আর খুব খারাপও লাগতেছে। এজন্য বাসায় কোনো কিছু করতেছি না, বলছি বাড়ি থেকে ইফতারি কিনা দেওয়া যেতে। তো মরিয়ম বাবা আবার আজকে ইফতারি করবো বাইরে, আমরা মরিয়ম আমি রাব্বি ঘরে ইফতারি করব। তো আমার ননা সবাই লাগাছে ইফতারি বানা লাগবো না ভাবি, আমি বানিয়ে দিয়ে দেবো না। তো আমি মেয়ের জন্য এখন একটুখানি অল্প একটুখানি চালের গুঁড়ি রান্না করবো, মানে চাল ভাঙে আনছিলাম, ওটা ভাইজে রেখা দিছে আমার শাশুড়ি, ভাইজে দিয়ে গেছে আমারে। তো ওইটারে অল্প একটুখানি মানে আটা করেন বালু করেন যেটি করেন একটু রান্না করে মেয়েরে খাওয়াই ছোটোটারে। আর আমি রান্না করে যাই দেখি। আমার আজকে আমাদের এই ছিল যে আমরা সন্ধ্যায় সবাই মিলে হলো খিচুড়ি খাবো, আপনাদের কাছে শেয়ার করব, খাসির মাংস দিয়ে বাড়ির চালের খিচুড়ি। তো ওটা ভোরেতে প্ল্যান হয়ে গেছে, এটা ভোরেতে খাবো। এখন আমরা বাইরে থেকে টুকটাক না খাই বসে থাকবো, কারণ সন্ধ্যার সময় অত খাইতে ইচ্ছা করে না। আমার তো একদমই খাইতে মন চায় না, কারণ ভাজা পোড়া খাইয়া আমার জামাইয়ের কালকে রাইতে যে বুকের মধ্যে ব্যথা উঠছে, মানে গ্যাসের ব্যথা, এখন পর্যন্ত গ্যাসের প্রচুর পরিমাণে ব্যথা করতেছে। কইতেছে যে আজকে আর কোনো ভাজা পোড়া খাবো না। আমি বললাম সপ্তাহে একদিন খাবা, এছাড়া খাবা না বেশি। মানে মাঝখানে একদিন বানাই নাই, প্রথম রোজা দিন বানাইছি, দ্বিতীয় রোজা বানাই নাই, তৃতীয় রোজা দিন আবার বানাইছি। আজকে তো চতুর্থ মানে চার নম্বর রোজা। তো আজকে তার খুব ব্যথা করতেছে বুকের মধ্যে। কোনো কাজই করি নাই, এজন্য এখানে কোনো কিছু করে না, সব ধুইয়া পাকলাই যে এটা এখানে রেখে দিচ্ছি। আমি এখন একটু জুস বানাবো আর আমার বাচ্চার জন্য রান্না করবো। এই যে আমরা খাসি মাংস এটা বাই করে রেখে দিয়েছিলাম মান্নাতের জন্য, অল্প একটুখানি যে মাথার মজক আছে না, এটা রেখে দিয়েছিলাম যে মান্নাতটা রান্না করে খাওয়াবো। আর সময় শুধু কোনো কিছুই হয়ে ওঠে না, তো কী করবো আজকে খিচুড়ির মধ্যে দিয়ে দেবো এটা। এইটুকু আর মন চাইতেছে না আলাদা করে রান্না করতে।
হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে।
কতক্ষণ ধরে শুরু করছে এটা জিনিসটা?
না যখন দিছে আমি কইছি ভাই আমি আর চালাই যাবো না, আমার দেন না তো পারবেন। মরে মারা দেখা তা আমাকে দিয়া হোক।
ভালো করছো। আই তো কতক্ষণ লাগবো?
দেরি হইব, ওটার কাজ হয়ে গেছে, আর কাজ করতে এক দুই ঘন্টা লাগবো।
এলাকায় কইছি যে নতুন কিনতে নতুন কিনতে সেকেন্ড আমি আমার সেকেন্ড জিনিস পছন্দ না।
তুমি একটা নতুন কিনে দিও,
আমি আমি জীবনও কিনা দেব না,
তুমি না কিনে তোমার ড্যাডি কিনে দেবো।
আমি জীবনে কিনা দেব না, আপনার ইয়ে আমি জীবনে উড়বো না, আপনি সেই টেনশন করেন না, পড়ে যায় না। ও মানুষের সাথে হুন্ডা গেছে ছোট। এখন রাত দুই মানে দুইটা পাঁচ বাজে, মানে তিনটা বাজে গেছে। তো আমি আসছি হলো এখন রান্না করতে। আমি যদি এখন রান্না না করি তাহলে সবগুলো মানুষ রোজা থাকতে পারবে না, মানে তিনজন ব্যক্তি রোজা থাকতে পারবে না, আমার মেয়ে, আমার দেবর, আমার স্বামী। তো আমি রান্না করবো হলো খিচুড়ি, ওই জন্য আড়াইটা বাজে উঠছি, উঠে ফ্রেশ হইলাম, ঝিমলাম কতক্ষণ, পানি খাইলাম। তো এখন পানি সব কিছু আয়না নিছি, তো এখন হলো সব কিছু রেডি করে চুলা বসা দেবো।
আমার চাচি আম্মা আছে, মানে আমার শাশুড়ি, চাচা শাশুড়ি বা বলতে পারেন আরিফের ফ্রেন্ডের মা, দুইটাই। তো যাই হোক, আমাকে প্রচুর ভালোবাসে সে। তো আমার জন্য হলো লাল চাল পাঠাইছে। এখন আমি বুঝতেছি না এটা কি নানু পাঠাইছে, আমার নানি শাশুড়ি পাঠাইছে না আমার চাচি আম্মা পাঠাইছে জানি না, কারণ চাল হলো দুই জায়গায়। এই পলিথিনের মধ্যে রেখে দিছি কতটি আর কতগুলো রেখে দিছি, এরকম ডালের ডিব্বা হচ্ছে আমার। তো এগুলোর মধ্যে আমি ডাল রাখি, তো এরকম একটার মধ্যে আমি রেখে দিছি। তখন আমি জানি না কার কোন চাল, যাই হোক রান্না করি, যে কোনো একটাই রান্না করতেছি। এখানে ডাল নিছি, মানে এক কুড়া পুরো নেই, একটু বেশি নিছি, আবার কমও নেই। তো এক এক কুড়া চাল নেবো, তাহলেই হয়ে যাবো, কারণ মানুষ তো তিনজন খাইবো এক হিসেবে, আমি তো খাবো না, মানে না খাওয়ার মতোই। অল্প একটুখানি ট্রাই করবো, যেহেতু আজকে রান্না করতেছি একদম টাটকা। আর নাও খেতে পারি, কারণ গ্যাস অনেক খারাপ লাগতেছে আমার। এই কতদিন গ্যাসে খারাপ লাগে নাই, কালকে একটু মুড়ি খেয়েছিলাম পাকনামি করে, যে কইছি যে মুড়ি খাবো, অনেকদিন হচ্ছে মুড়ি খাই না, খামো। তো পাকনামি করে মুড়ি খেয়ে গ্যাস বানাইছি। কম দিই, যাতে কম দেওয়া যায়, বুঝছেন, রাতের বেলা এরকম তো কেউ খাইবো না। তো ডাল চাল আমাদের রেডি, এখন হলো এটা ধুয়ে পরিষ্কার করে বসা দেবো। সব কিছু রেডি আমাদের। সাদা তেল সয়াবিন তেল দুইটাই রান্না করবো, মানে সরিষার তেল আর হলো সাদা তেল বা সয়াবিন তেল যেটাই বলেন, দুইটা মিক্স করে রান্না করবো। কারণ হলো এটার মধ্যে তেল নাই, এখন বড় গ্লান থেকে হলো তেল ঢালতে ইচ্ছা করতেছে না, তার জন্য আলসামের জন্য, আর কোনো কারণ নাই। হয়ে গেছে। এখন হলো পেঁয়াজ দিয়ে দিব আর কাঁচামরিচ। কাঁচামরিচের তরকারি একটু রান্না করার চেষ্টা করবো এখন থেকে, কারণ গ্যাস বেড়ে গেছে আমার জামাই, বুকের মধ্যে খুব ব্যথা করে। ডাক্তার বলছে যে আপনার অতিরিক্ত গ্যাস, তার জন্য বুকে ব্যথা করতেছে, একটু শুকনো মরিচটা কমাই খাবেন। আদা জিরা রসুন একসাথে ব্লেন্ডার করা আমার, মিক্স করা, তো এটা দিয়ে দিলাম। আর একটু লাগবে। আদা ভাজা হয়ে গেছে, লবণটা দিয়ে দিই একবারে। অল্প একটুখানি শুকনো মরিচ দিচ্ছি, একদম এক চামচের হাফ, কারণ আমার বাচ্চা খাইবো, বোঝেন মরিয়ম খাইবো। তো ঘুমে থেকে উঠলে ভোর রাতে কিন্তু এমনিতেই মানুষের একটু ঝাল কম হলে ভালো হয়, কারণ এমনি মুখ টুক একদম সিদ্ধ হয়ে থাকে কেমন জানি, আবার ব্রাশ করলে তো বোঝেনি আর অবস্থা খারাপ হবে। তখন হলো খাসি মাংসটা দিয়ে দিব। খাসির মাংস শাশুড়ি আসছিল যেদিন, তো ওই দিনকে আমি আবার কি করছি যে মানে এক কেজি বাই করছিলাম, রাতের বেলা খাইবো তো শুধু সে দিতে খাবে, এই জন্য অর্ধেকটা রান্না করে দিছিলাম আর অর্ধেকটা হলো রেখে দিছিলাম। মনে বাবার বললাম বললাম যে এতগুলো তো তোমরা খাইবে না, অর্ধেকটা রেখে দিই। বললো হ্যাঁ রেখে দাও, আরেকদিন অন্য কিছু করে দেবো। বললাম যে কি খাইবা, খিচুড়ি করে দেবো না। তো ওই দিন যে বলছি খিচুড়ি করে দেবো না, ওই খিচুড়ির মধ্যেই রয়ে গেছে, এটা আর অন্য কোনো কাজে গেলই না, এটা খিচুড়ির মধ্যেই যাবে।
আমার ঘরের মানুষজন বলছে ডাক দিব না, ঘ্রাণে উঠাবো, আল্লাহ জানে ওঠে না না ওঠে। মেন মশলা দেওয়া তো ভুলেই গেছি, যে এটা দেওয়া তো ভুলেই গেছি। এটা তো মানে আস্তটা দেই না, এটা দেই, কারণ আমার স্বামী আবার মুখে কোনো ভেজাল চায় না, খাইবো আর গিলবো, মুখে দিবে আর গিলবে, এক্সট্রা কোনো ভেজাল চায় না সে, তার জন্য। তারপরে আবার লাল চাল একটু ভিজিয়ে রেখে দিলে ময়লাটা আলগা হয়ে থাকে। হ্যাঁ, চালটা ডাল চাল কিন্তু সমান সমান, তাই না? একটু নামায় দেখি নাড়াচাড়া দিয়ে। ও মা, নিচে লাগে গেছে, মাইন্স করেছে মাইন্স, কারণ চুলার জালটা একটু বাড়ানো তো, তার জন্য। খাসির মাংস আমার একটা জিনিস খুব ভালো লাগে, খাসির মাংসটা না অনেক তাড়াতাড়ি রান্না করা হয়ে যায়। সেটা কষাই নিলাম। এখন হলো চাল দিয়ে দিব আমি, চালটা দিয়ে দিই, মরা চালও আছে টমেটো, এটার কথা বলতেছিলাম, কি যেন একটা দেই নাই, মাংসের সাথে দিলে একটু ভালো হতো। দেখ এখন দিলাম, এটাও খারাপ হবে না। দিয়ে দিই, মানে চল্লিশ মিনিট তো লাগবেই, তো এখন বিশ বাজে, চারটা বাজে সবাই ডাক দিই। খিচুড়িটা একটু দেখি, এই কখন বসাইছি আর দেখি নাই। এখন হলো কালো জিরা দিয়ে দিলাম। কালো জিরা হলো মানে ছেঁচা দিছি একটু, অল্প একটু তো ব্লেন্ডার হয় না, তাই ছেঁচা দিলাম। আমার খিচুড়ি হয়ে গেছে, এখন আমি সবাই ডাকবো, ডেকে সবাই খাওয়াবো। আর আমি আমার স্পেশাল খাবার খাচ্ছি, তা আবার সিল্কা সহকারে শশা, সেই বড় একটা শশা নিয়ে নিছি। তো এটা পুরো শেষ করবো, শেষ করে থাইরয়েড ওষুধও খাই নিছি, তারপর একটু বিটরুট জুস খাবো। আম্মা, তোমার তো খাওয়া শেষ, আপনি বা
না একটু।
একটু নাও। কেন মানা, তুমি কি খাচ্ছ? মানা তো এসব বক্স খানা, আমি মানাত খাবো ফল, তাই না মানো? ভালো হয়েছে
হুম, খাও খাও খাও, বসো বসো। এত কষ্ট করে আজ দুইটা বাজে উঠছো।
তোমার? হয়েছে তোমার প্লেট দাও।
কয়টা? দুইটা থেকে শুরু করছো না?
না দুইটা বাজে উঠছি, কিন্তু উঠলাম তো বিছানা ছাড়ছি আড়াইটার দিকে,
বাজে।
চারটা সাড়ে চারটা।
তুমি কি ল্যাপটপে দেখছো? আমি একটা গেম দেখছি।
জি তুমি যে চালাকি করো, তুমি যে কেমন চালাক, আমি তোমার হারা হারা চিনি। খাবে না মাংস?
হ্যাঁ,
না মাংস খা, আর একটু দেই তাহলে আমি দেখাই। ঠান্ডা গেছে বেশি না, একটু গরম নেন।
ওই গেমটা সবাই দেখতে পাচ্ছে, এখন সবাই খেল।
শীতের দিন তো।
খেলতে আছে
ঠিক আছে।
ওই যে আপনি
হুম।
একটা গেম বেরিয়েছিল না আছে, আমি নাম ভুলে গেছি।
মাংস খেতে পারবো? হুম
ভালো।
ঝাল তো ভালোই দি না, চিকা দিয়ে পারবো। গেছে গেছে গেছে।
হুম।
আঙ্গুর ফল খাও, আঙ্গুর ফল খাও।
ফল খাও, ফল।
বোনের ধরো, তোমার খাওয়ালে তোমার বাবার খাইতে দাও, নিতে বের হয়ে যাও।
বেরোবা।
এটা কি ডাল ওই ডাল দিছো?
না ওইটা খানে পরে দিতে ভালো না লাগে, লাগে না মুসুর ডালি। কিন্তু চাল কর হেরে জানি না, কাকি চালি না নানি চাল কে জানে
আমি আরো ভাবতেছি, আমি আরো ভাবতেছি যে নতুন একটা স্বাদ নেবো।
আমি আবার একটু খাও।
না।
বাইরে বাইরে কি করে কি করলে এটা মরিয়ম বাবু?
মানা তো চিপা বইব, দুই বোনের চিপা বহা করে দেবো, ধরো না নিচে দেওয়া দেবো।
কি এটা? শশা খাও,
শশা শশা থাক,
দাঁত জোর নাই, ধরো ধরো।
মনে করতেছে এটাও যাও। আমি ফোন চাচ্ছি
মরে মাছকে প্রথম দুধ খাইবো, মরে দুধ খাইতে চায় না ওরকম।
দুধ ভালো লাগে না। কে দেখালাম জানো, তোমার যে পেস্ট আনছো মুখ বরফ হয়ে গেছে, দেখ মিশে গেল গা।
মুখ বরফ হয়ে গেছে, আর পরে করতে গেছে না ব্রাশ।
বসে খাও।
খাও দেই, মানাত খাবেন একটু,
দুধ না খেলে হবে না ভালো মেয়ে মেনে পোকা পেন।
কি গেলা
মানাত খাবা একটু।
তুমি তো খাবা, মানুষ খেবে তো।
মানাত শীতে ঠোঁট কালো হয়ে গেছে আমার বান্ধবী,
হুম হুম, ঠোঁট খালি ছড়ি খালা নেই, মুখের ভিতরে কালা।
নাক টোক সব সেরে বেরিয়ে গেছে,
হুম।
বিলে গেছে।
বিড়াল হয়ে গেছো।
বাবা বাবা।
না পারবো আমি, শশাটা খাইলি বাবা।
সাড়ে পাঁচটা বাজে আর আধা ঘন্টার মতো আছে সময় ইফতারের বাকি। কি এখানে কেটে রাখবা?
হ্যাঁ একটা তো খেয়ে দিলাম আমার বাবা।
তাই আজকে হচ্ছে আমাদের সবাই হচ্ছে দুর্বল দুর্বল হয়ে গেছে,
আইটা
ওই দেখ ওই দেখ কই ওরে কই ওরে
আইটা হলো আমি আর বেশি দুর্বল হয়েছি মধ্যে।
তাই নি?
নাম নাম কই ওরস।
আজকে মরিয়মের দুর্বল হয়ে গেছে। মরিয়ম তুমি কি দুর্বল হয়ে গেছো আজকে?
না আমি সাহসী হয়ে গেছি।
সাহস হয়ে গেছে। তুমি কি দুর্বল হয়ে গেছো?
না শক্তিশালী হয়ে গেছি। সাহসী না তো শক্তিশালী হয়ে গেছি।
শক্তিশালী হয়ে গেছে আজকে।
হুম
এদের তো ট্যাং ট্যাং গলিয়ে রাখছি।
একটু ভালো লাগে না
কি ট্যাং কি ভালো লাগে তোমার ইফতারে?
আমার ভালো লাগে ইফতারে কমলা, কমলা সবেদা, আঙুর ফল আর হলো পেঁয়াজু, ডিমের চপ, বেগুনি, ভাত,
ভাত। ঠিক আছে, তোমার ভাতই খাওয়া আজকে।
ভাত খাবা?
আজকে হচ্ছে আমরা ইফতার হচ্ছে খাবো ভাত, ভেন্ডি ভেন্ডি ভাজি খাচ্ছে তোমার লাগে।
ভেন্ডি ভাজি, চাটনি।
চাটনি করে নাই, যে কইলাম দি করুম কিনা।
হ্যাঁ
আজকে হচ্ছে আমরা ইফতারে ভাত খাবো। এই যে হচ্ছে পেঁয়াজু, আর এটা হচ্ছে হচ্ছে ছোট মাছ চচ্চড়ি।
হ্যাঁ ভেন্ডি ভাজি ভিতরে রাখা দিছি, বেগুন ভাজি, হ্যাঁ বেগুন ভাজিও করছি, বেগুন ভাজি করছি তোমার জন্য, করলা ভাজি দিছি
ভাত হয়ে গেছে না?
মা।
গোল গোল।
তো এগুলো ভাজছো নাকি এগুলো রেখে দিছো?
কি না ওটি হলো রাতের জন্য, আর ওটি ভাজে খেয়ে
হুম
দেখ কই
দিচ্ছি। একটা করে কাটলাম,
মানে
হুম একটাই কাটো, এ খাওয়া হয় না তো, এই একটা একটা কাটা ইয়ে তার থেকে যায় অর্ধেক।
একটা একটা করে কাটলাম।
পরে রাতে তারাবের পর এসে আমি দেখি রয়ে গেছে অর্ধেক, মালটা নষ্ট হয়ে যায়।
আমি কিছু খুঁজি পরে আঙুর ফল খাইছিলাম কালকে, একটা কলা খাইছিলাম আম্মু, একটু ভালো না, খালি একটু নেই, এতটা একটা পিস হয় না, একটা পিস খেতে পারছি আর পুরোটা
হুম হুম
আজকে এই যে কলা আনছি, এগুলো ভালো আছে দেখো,
নষ্ট। আজকে সবে দেখাবো
সব নিয়ে আসো, সব।
সব দেখো।
দেশি
আর ওই তরমুজ তোমার পিছনে, তরমুজটা যাতে কাইটা নি নেই আজকে, আজকে আনছি রিক্স নিয়ে, মানে আমার কাছে মনে হয়েছে দেখি দেখলাম একটু পাকনামি করে, মানে দেখছি আমি বাইসে আনছি আর কি, বাইসে আনছি পর কাইটা দিয়ে আমাকে না কাইটা দেওয়া লাগবে না।
হুম এমনি পাকনামি করে তোর মধ্যে তো আজকে বোড়া দেখে আনছি আমরা,
কি বড় বড়া কি দেখছো তোমরা? মানে
মানে আমি নাইমা, তারপর মানে জিমের কথা আপু আসলে সবাই মিলে। আমার কাছে তোর ছিল, আমি চিনি না, আমি একটা ভিডিও দেখছিলাম, এটার মধ্যে বোড়া ছোড়া দেখে কিন্তু গেছে।
মানে ছোট বোটে আলা কিনতে কইছে, ছোট বোট আলাটা কি ইয়ে হয়, সাদা হয়?
হ্যাঁ মানে ছোটো বড় যে এখানে ফুল থাকে না, ফুলের ওটা দেখা কিন্তু একবার মানে পাকতে পাকতে ওটা ছোটো হয়ে জায়গা, আর যেটা একটু বড় থাকে না সেটা হলো কাঁচা থাকে।
হ্যাঁ হুম হুম তাই নি? আমি তো যে কালার দেখলাম, সুন্দর কালার এটা,
না লাগে না। তোমার তো বড় বাবা,
দেখি কেমন হয়।
তোমার তো অনেক বড় এই যে ফুলের বড়া।
কি ফুল? এটা তো বড়, তাহলে তো এটা তো সাদা হইব।
আল্লাহ জানে দেখি বিসমিল্লাহ ওটা খাই বাহ আল্লাহ
লম্বা করে কাটো, এটা হুম
দেখছো, আমি বলেছি দেখছো চিনি তো আমি না, আমার এত লাল হয়েছে টকটকা।
সাদা হয়েছে, সাদা হইল না?
হ্যাঁ এই যে এটা ছোট থাকে না, ওটা দেখে আনতে হয়।
হুম হুম
থাক আমরা তো জুস খাবো, সমস্যা। আমার জামাই হলো শরবত বানিয়ে খাওয়াবো আমাদেরকে ইফতারিতে, তো আমার অলরেডি বানিয়ে দিছে, এখন শুধু তাদের জন্য, কারণ আমি চিনি খাবো না তো ওই জন্য আমার আগে বানাই দিছে। এখন চিনি দিয়ে তারপর বানাইবো।
মনে কি চিনি দিয়ে খাবা, চিনি ছাড়া খাবা?
চিনি দিও, চিনি দিয়া।
চিনি ছাড়া খাবা? চিনি ছাড়া খাবা তোমার আম্মুর সাথে? ঠিক আছে।
আচ্ছা
একটা দেন আমার বুড়ি হাতে, নাও
আমার কাছে থাকে না।
একটু থাকো মান্নাত, নাও। এই জামু ওটার মধ্যে কিনিস, ওটা দেখো দেখো, এটা নাও আমু, নাও নিও না। ঢাকনা উঠাই আবার লাগাবো, ঢাকনা উঠাও, ঢাকনা উঠাই লাগাও।
কে কি সমস্যা কি?
হ্যাঁ ওই পানি বের হয়ে যেতেছে, হ্যাঁ এবার লাগাও। সমস্যা হইলো ওই যে ইয়ে, এটা তো আরেকটা রিনা, ওটা তো ভাঙ্গা লাগছে রাব্বি।
হ্যালো।
আমরা আজকে ভাত খাবো সবাই মিলে, যদিও আমি না, মানে আমার পরিবার তারা মানুষ আছে তারা, কারণ প্রতিদিনই ইফতারির মধ্যে মানে বুট মুড়ি এগুলো খাইলে গ্যাসের দৌড়ানি দেয়, তাই ভাবলাম যে ওটা ভাত তুলে রাখি না, আজকে তো খাওয়া হইবো না।
শরবতটা দেখছি দেখছি স্পেশাল হয়ে গেছে শরবতে।
সময় কিন্তু আর আছে পাঁচ মিনিট।
জলদি করো, জলদি করো, জলদি করো, জলদি করো, জলদি করো। খেজুরে যে এটা বাবা
এটুক দিলাম,
এদিকে তেঁতুল দারুণ,
একটু রাত্রেবেলা খাবো। রাত্রেবেলা বেগুন ভাজে দিন না গরম গরম।
যে শপিং এটা দিচ্ছে।
এটা কালারটা তো দারুণ হয়েছে।
আমাকে দুধ
কে রানবো? কে
সব দায়িত্ব তো তোমার, তোমার
ও হ্যাঁ, কালকে রাতে নিয়ে যায় না।
তোমাদের তোমরা আনবা?
আর দিব
হ্যাঁ দাও। এই দুধের চাইতে তো এমনি গরুর দুধ ভালো, এগুলো তো কেমিক্যাল ফেমিক্যাল হইব আমার মনে হয়। প্যাকেটের দুধ তো এগুলো গরুর দুধ তো একবারে অসম্ভব। তুমি খাওয়াই কেমিক্যাল বেশি করে আনছা করে।
আজকে রাখামনি তো তোমরা কম তাহলে এই কর,
কালকে রাতের খিচুড়িটা তাই ইয়া মরিয়ম তারপর বলে খিচুড়ি খাইবো, তাই তো খিচুড়ি দিয়ে আসো। মান্নাত তুমি কি কোক খাবে?
তুমি কোক খাবা?
তোমার সাথে আজকে কোকের সাথে কালার সাথে মিশে মিলে গেছে।
আরেকটা দিব গ্লাস দেন।
হ্যাঁ।
কত গরম তোমরা চিনি মিলাই
চিনি কিন্তু দেওয়া হয় না।
না না কারণ চিনি দিই।
বানাইছিলাম হচ্ছে যে ইয়া ইসবগুলোর বসে পরিমাণ দিচ্ছিলাম যাতে আমরা সবার হইব বেশি কি করে আসে বানাইবো যে এক পদ শরবত আর হচ্ছে আর হচ্ছে খাবো হচ্ছে ভাত আজকে।
হুম
কিন্তু পরে আবার তরমুজের শরবত বানাইলাম, তরমুজের জুস বানানোর কারণে আর কি যে এগুলা বানাইলাম না, কারণ মরিয়ম খায় না। মরিয়ম এসে বলছে আর বাকি আছে দুই মিনিট, এক মিনিট বাকি আছে।
আর বাবা
ও খুব ডিস্টার্ব করতেছে,
ওর খিদা লাগছে, চারটে বাজে খাইছি। মানু খাও, এটা পেয়ারা ধরে দেওয়াতে
উল্টো পাল্টা ধরে মানুষ। যা।
খেজুর খেলাম, হ্যাঁ কোকা গাছ।
তো অনেকটা নাও। আজকে আমাদের এই যে দেখেন বেগুন, করলা, চাকরা ভাজা, ভেন্ডি আছে, খিচুড়ি আছে অল্প একটুখানি, পেঁয়াজও করছি, ছোটো মাছ রাঁধছি, ফল কাটা হয়েছে, জুস বানানো হয়েছে দুই পদের।
ঠিক আছে, পেঁয়াজ খাকে যে আপেল খাও, কেলা খাও, মালটা খাও।
হুম, বলো।
খাও, ফল টল খাইতেছে না এমনি। জুস নাও,
এই চিনি দিছিলি?
চিনি আর দেওয়া নেই, লাগবো।
চিনি ছাড়াই খাওয়া যায়, চিনি ছাড়াই দেওয়া লাগে তো।
হ্যাঁ,
হ্যাঁ, চিনি লাগে না।
নাও না খাও, ভালো না? বিসমিল্লাহ।
পানির মধ্যে
পানি দাও, আমি ফেলাই।
এটা কার, এটা কার?
ওটা তুই খা।
এটা তোমার দিই।
হুম, নে মরে আমরা। তোমার কি দেবো? আটকে দিব শরবত?
কি না
বুঝলাম।
না, বাদ দাও।
কিছু খাবো বলে
না, না।
চটপট নিয়ে আসি।